আমার ক্লাসমেটের শেষ বিদায়, সাকুরা ইয়ামাউচি, যেটা হয়েছিল এক বৃষ্টি ভেজা দিনে।
শোনো গো, তোমার সাথে সময় কাটাতে খুব ভালো লাগে।
এই, তুমি মরে যাবে না তো?
মারা তো যেতেই হবে, সেটা আমি হোক বা তুমি।
তুমি বুঝছো না।
এখন যদি তুমি আমার পাকস্থলীর দিক থেকে বলো, তাহলে আমি মারা যাব।
এভাবে বলো না। আমাকে দেখে হয়তো তোমার মনে হয় না, তবে তোমাকে নিয়ে আমার চিন্তা হয়।
তুমি চাও যে আমি বেঁচে থাকি?
অনেক বেশি।
আমি না ভাবতাম কেউ আমাকে নিয়ে কেয়ার করার মতো ভাগ্যবতী আমি নই।
আর শেষ শেষবারের মতো ওর সাথে আমার কথা হয়েছিল।
যখন আমি মারা যাব তোমায় আমি জানাবো।
আজকের সংবাদ, স্থানীয় একটি হাইস্কুল পড়ুয়া ছাত্রী সাকুরা ইয়ামাউচি, বয়স সতেরো, ছুরিবিদ্ধ অবস্থায় রাস্তায় মৃত পাওয়া গেছে।
চিন্তা করো না। বোকা একটা।